সমস্ত মানুষের সব জিনিস চাওয়া বা সব জিনিসের অধিকার, সব জিনিসের মূল্য এক হয় না। জীবনে সফল হতে হলে অনেকবার ব্যর্থ হতে হবে, অনেক ধোকার সম্মুখীন হতে হবে। চাইলে মানুষ সফল হতে পারে না, ব্যর্থ হতে হতে একবার সে সফল হয়ে যাবে। আসলে সফল হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। তার ভিতরে বড় একটা কারণ হলো মা বাবার দোয়া এবং মানুষের ভালোবাসা এবং মানুষের সাথে ভালো আচরণ করার কারণেই মানুষ মানুষের জন্য দোয়া করবে। আমরা সকলেই সফল হওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পন্থা অবলম্বন করি। আমরা অনেক মানুষ সফল হওয়ার জন্য ভালো লেখাপড়া করি, সফল হওয়ার জন্য আবার কতক মানুষ আমরা দেশ ছেড়ে পরদেশে ভ্রমণ করি সফল হওয়ার জন্য। আসলে সফল হবার পিছনে আমাদের অনেক রহস্য থাকে, আমাদের অনেক ব্যর্থতা থাকে, অনেক দুঃখ থাকে, অনেক আবেগিকতা থাকে। যেমন যারা নিজ দেশ ছেড়ে প্রবাসে আসে, আসলে হয়তো সমস্ত মানুষ জানে যে তারা শান্তিতেই আছে, কিন্তু আসলে সমস্ত শান্তি এক হয় না। মানুষ শান্তিতে থাকে, হয়তো ভালো টাকা ইনকাম করে, ভালো অবস্থায় থাকে, কিন্তু তার সব সময় তার মনের যে মধ্যমণি, তার মা বাবা, তার সন্তান, তার স্ত্রী, সমস্ত মানুষকে ছেড়ে সে প্রবাসে থাকে। আসলে সেই মানুষটা এতটা অসহায় বা এতটা নিরুপায় হয়ে থাকে যে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। ওই সমস্ত মানুষ বুঝবে না যারা প্রবাসে না আছে, যারা প্রবাসে ছিল, যারা প্রবাসে আছে, সেই সমস্ত মানুষই বুঝবে আসলে প্রবাসী মানুষের ব্যর্থতা বা প্রবাসী মানুষের কষ্টটা।